প্রচুর মানুষের সমাগম।
অত ফটো তুলতে হবে না, যাও।
ও, তুমি খেতে এসছো?
দেখতেছি কত লোক হচ্ছে।
টেবিলে যখন অডিয়েন্সের জন্য কিরকম ভিড় হয়েছিল।
আমাদের শেষে।
দেখতে পাচ্ছেন একটি, এটা ম্যারেজ হল, মালিকের নিজেরই এই হলটা, তিনি এই সমস্ত ব্যবস্থা করেন। বহু মানুষ
তোলা এদিকে আয়।
চলছে।
যাবে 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 যাবে।
চল,
একজন কে যাবে? একজন একজন।
এখানে বহু
আমার একটা ছবি জানাও, আমার একটা ছবি জানাও।
সদস্যরা দেখতে পাচ্ছেন, বহু মানুষ এই হলে খেতে বসেছেন। খাবার পরিবেশন করা হবে এক্ষুনি। নির্মলদা, খাওয়া দাওয়া চলছে, দেখতে পাচ্ছেন স্টেপ বাই স্টেপ খাওয়া দাওয়া চলছে। আমি এখানে উপস্থিত হয়েছি। মানুষের উৎসাহের শেষ নেই, অর্থাৎ বড় বাবার ভোগ খেতেই হবে, বাড়িতে যাই খাওয়া হোক না কেন, কিন্তু দেবতার প্রসাদ। ইউটিউবে ইউটিউবে ছাড়বো, ইউটিউবে ছাড়বো। আমাদের স্বেচ্ছাসেবকরা এখানে লাইন দিয়ে আছে, এরা পরিবেশন করছে। দেখি কি কি মেনু আছে।
মেনুতে দেখতে পাচ্ছি খিচুড়ি, পঞ্চরত্ন পনির দিয়ে, আমরা চাটনি, মদে পায়েস হয়নি তো রে?
এই তো পায়
পায়েস অবশ্যই পায়েস, তো এটা শেষ হয়ে এসছে প্রায়।
না আসবে তো রে,
তাহলে মেনুর মধ্যে হচ্ছে খিচুড়ি, পঞ্চরত্ন, পায়েস, আর দেখতে পাচ্ছি আমরা চাটনি। যা একটু রান্নাঘরে হেঁসেলটা দেখাই সবাইকে।
এইটাও তো দেখাও, সবাইকে দেখাও।
রান্নিরা কঠোর পরিশ্রম করছে সকাল থেকে। আমাদের এখানে এই অনুষ্ঠানটা প্রায় পাঁচ থেকে সাত হাজার মানুষ অন্নভোগ গ্রহণ করে থাকে, অর্থাৎ বড় মার ভোগ গ্রহণ করে থাকে। দেখতে পাচ্ছেন রান্নিরা, তারা ক্রমাগত রান্না করে চলেছে। তাদের পরিশ্রমের দাম দেওয়া যাবে না, সম্পূর্ণ বিনা পয়সা দিয়ে স্বেচ্ছাসেবক বলা যেতে পারে। এদিকে পোচ চালু হয়ে গেছে আবার, দুটো তলাতেই খাওয়ানো হচ্ছে। প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন। রে ভালো হয়েছে তো রে, ভালো হয়েছে তো, গরম গরম খিচুড়ি। বাচ্চারাও অতি উৎসাহের সাথে খাওয়া দাওয়া করছে, বাবার প্রসাদ গ্রহণ করছে। বলা যেতে পারে জনস্রোত। আমাদের এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর এই শ্রাবণের শেষ শনিবারেতেই হয়ে থাকে। বাইরে প্রচুর মানুষ অপেক্ষা করছে। হ্যাঁ ভালো আছে। উপর উপরেও খাচ্ছে তো।
বহু মানুষ স্টেপ বাই স্টেপ বাঁদিকে শেষ হওয়া যাওয়ার সাথে সাথে ডান দিকে আবার বসছে। আবার দেখতে পাচ্ছেন পিছনে প্রচুর মানুষ লাইন দিয়ে আছে। নতুন পাতা, অর্থাৎ এখানে আবার পরিবেশন করা হবে। বাঁ দিকে খাওয়া চলছে, আবার ডান দিকে উঠে গেছে, আবার বসেছে। সুতরাং এইভাবেই পরিবেশনটা করা হচ্ছে, অর্থাৎ ননস্টপ পরিষেবা বলা যেতে পারে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ বাইরে লাইন দিয়ে আছে, রাস্তাতেও প্রচুর লাইন দিয়ে আছেন মানুষ। অর্থাৎ ভক্তরা যেমন লাইন দিয়ে অপেক্ষা করছেন, অনুরূপভাবে কিছু ভক্ত বাইরে লাইন দিয়ে আছেন, দেখতে পাচ্ছেন। এটা একটা সুন্দর পরিবেশ, আলো
আর মাস্টারমশাই জানি না, ক্যামেরা
দেখতে পাচ্ছেন, আলোয় আলোকিত করা হয়েছে। বাইরেতে বহু মানুষ অপেক্ষা করছেন, কয়েক হাজার মানুষ লাইন দিয়ে আছেন, দেখতে পাচ্ছেন যতদূর দেখা যাচ্ছে।
আমরা কি করে জানবো?
বাইরে দিয়ে দেখাচ্ছে আপনাদের, দেখতে পাচ্ছেন।
মলয় আবার একবার আপনাদেরকে রান্নাঘরটা আর একবার দেখিয়ে দিচ্ছি। চলছে রান্না বান্না, ওদিকে পরিবেশনও চলছে। যাই হোক, এই ভিডিওটা আপনাদের যদি খুব ভালো লাগে প্রচুর প্রচুর লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং পাশে সাবস্ক্রাইব করবেন। পাশে যে বেল আইকনটা আছে সেই বেল আইকনটা আপনারা টিপে দেবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের যাতে না কোনো অসুবিধা হয়। ভিডিওটা এখানে শেষ করছি। Thank you সবাই, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।